ভারতবর্ষে আমাদের যে মূল জায়গা আমরা পূর্ণা মস্কইটা পঁচাত্তর হাজার বছর আমরা বসবাস করে আসছি। এই পুরখেলি গানে তার প্রমাণ পাওয়া যাচ্ছে। সেই সুরগুজা মধুপুরে, সুরগুজা রতনপুরের কথা বলা হচ্ছে। সেই বিজুবনের কথা আমরা গরুকে, কোন গরু যদি মরে যায় তাকে আমরা যেভাবে সৎকার করি, কেননা গরু আছে কি আমাদের মাই বটে, যার জন্য আমাদের তিনটে জিনিসকে বড় মানি, যেটা হচ্ছে আমার নিজের মাই আর গাই আর ভাই, এই তিনটা জিনিস একই ওয়ার বটে। সেই গরুটাকেও যখন আমরা মরে, তাকে যখন আমরা তার সৎকারের জন্য নিয়ে যাই, সেখানে কিন্তু বিজু বনের কথা বলা হয়, বিজু বন। সেগুলো বহুত ইতিহাস আছে, ওগুলো বহিরাগত লোকে বুঝতে পারবেন না আমাদের সেন্টিমেন্ট। আমরা এই জায়গার পুরোনা বস্তইটা বটি, আমরা আইডেন্টি ক্রাইসিস, আইডেন্টি ক্রাইসিস কেন রাখা হয়েছে? চল্লিশ পার্সেন্ট খনিজ সম্পদ এই ছোটনাগপুর অঞ্চলে আছে। এই খনিজ সম্পদ লুটপাট করার জন্য, এই ভূমি অর্থাৎ জমি লুটপাট করার জন্য আমাদেরকে ইচ্ছাকৃতভাবে আমাদেরকে শিডিউলে বাদ রাখা হয়েছে, যাতে শিডিউলে থাকলে এই সব জমি তারা হাত দিতে পারবে না, খনিজ সম্পদে বাদ দিতে পারবে না। তাহলে এই পুরখেলি গানগুলোর মধ্যেও আমাদের কিন্তু ইতিহাস লুকাই আছে। পরবর্তী প্রোগ্রাম আমাদের আঙ্গানবাড়ি মহিলা পাতানাচ দল, তাদেরকে আমরা ডাকে নিব। আমাদের প্রতিনিধি দল আদিবাসী কর্মী সমাজের পক্ষ লয়, তারা ডিএম এর কাছে, ডিএম সাহেবের কাছে ঢুকেছে। তারা ডেপুটেশন দিয়ে আসা পর্যন্ত আমাদের বিভিন্ন কর্মসূচি যেগুলো আছে সেগুলো আমরা বাস্তবায়িত করব। অধৈর্য হবেন নাই, দরকার হলে সকালে হতে পারে, আমাদের দাবি নাই মানলে এখানে দাবি আদায় করতে আসছি আমরা। এদিকে ঘোরাফেরা নাই করে সবাই স্টেজের সামনে চলে আসুন এবং এই আন্দোলনকে বাস্তবে রূপদান দেয়। আর যে ইয়ং সেনাগুলো দাবি করতেছিল কোনো চিন্তা নেই, হবে সে যেটা সে ঘরে রাখা আছে নাকা ধরে হবে, লাস্টে ধুলা উড়াই নিয়ে ঘর চলে যাওয়া হবে, ওটা চিন্তা নাই, তোমরা রেডি থাকো। হ্যালো, আমি সেই বিখ্যাত পাতা নাচের টিম, পাতা নাচের টিম আঙ্গানডালি মহিলা পাতা নাচের টিমের গ্রাহকের হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। দিনের বেলা মশারি টাঙায় ভাত খাতে হবে, যারা নজর নাই মশারি টাঙায় ভাত খাতে হবে। দুটা হেঁচারি করে নিয়েছে ভোকা ভোকা, পতনায় একটা চুনকোড়ায় একটা।
যারা ওই এলাকার মানুষ তারা জানে যে কোন কুটুম বন্ধু গেলে তো লজ্জার ব্যাপার, আর আম পাকা কলা পাকা কাঁঠাল পাকা দেখলে তো রেহাই নাই, ভুখা ভুখা মাছি। এখনো হামদের লোকে মশারি ঢাকায় ভাত খায়, প্রশাসনের হেলদোল নাই। তো যাই হোক, করুক, ওটাও মানে নিয়েছি। তো আমাদের আদিবাসী কর্মী সমাজের যে প্রতিনিধি দল, তারা ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দিতে গেছিল। আমরা সাংবাদিক বন্ধুরা তখন খোঁজ খবর করতেছিলেন, আপনারা যদি থাকেন তো আসুন, আমরা এই মঞ্চে ডাকে গেছি এবং ডিএম এর কাছে, ডিএম সাহেবের কাছে কি হইল সেই বিষয়ে জনসমক্ষে আমাদের এই প্রস্তাবটা যেটা ওখানে আমরা নিয়ে গেছিলি, কতটা কি কার্যকরী হয়েছে না হয়েছে সমস্ত কিছু বিশ্লেষণ করার জন্য আমি মনোরঞ্জন মাহাতোর হাতে মাইক্রোফোন তুলে দিই।
জোহার। আজকের আমাদের এই সংক্ষিপ্ত সভার সঞ্চালক এবং আমাদের আদিবাসী কর্মী সমাজের প্রাক্তন রাজ্য সম্পাদক, জেলা সভাপতি সহ উপস্থিত স্বপন্না, আমাদের কনিকা ম্যাডাম, বক্সিবাবু, নামটা ভুলে যাচ্ছি দাদা, নীতিশবাবু সহ মঞ্চে যারা আছেন, এছাড়াও আমাদের আদিবাসী কর্মী সমাজের রাজ্য, জেলা, ব্লক এবং সংগ্রামী চেতনা সম্পন্ন যে বন্ধুরা সবাই আমরা আজকে এই ডেপুটেশন কর্মসূচি ডহরে করমে উপস্থিত হয়েছি, সবাইকে জোহার জানাই। আমরা আটজন গেছিলি এবং আমরা মাননীয় ডিএম সাহেবের সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করেছি। আলোচনা সুন্দর পরিবেশে হয়েছে। আমাদের প্রতিনিধিরা যে দাবি, আমাদের চোদ্দটা দাবি ছিল, জোরালোভাবে যথাযথ যুক্তি মাধ্যমে এই দাবিগুলো ডিএম সাহেবের সামনে তুলে ধরেছে। ডিএম সাহেব কতগুলো বিষয় যেগুলো তার পক্ষে ব্যবস্থা নেওয়া সম্ভব বা কোনোটা ক্ষেত্রে অলরেডি ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হয়ে গেছে, সেগুলো আমাদেরকে বলেছেন। আর কিছু কিছু বিষয় আছে যেগুলো ডিএম সাহেব মাধ্যম হিসাবে কাজ করতে পারেন রাজ্য সরকারের সাথে। আমাদের খবরটা, আমাদের দাবিটা।
সব তো সটকে গেছে, একা একাই সব গাড়ি দেখছি চাপে গেছে। তাহলে আর শুনলেন মনোরঞ্জন বাবুর কাছে যে সমস্ত দাবি দাওয়া নিয়ে আমাদের ডিএম এর কাছে দাবি সনদ পেশ করা হয়েছে।
এ খবর আমরা ফুলখুঁটি মান্তাকে আমরা দিব। এই চার ডিস্ট্রিক্টে আমাদের যে কুড়মি গমকর পরব আছে, চারদিকে আমাদের এই ডেপুটেশন দাখিল করা হয়েছে। কতটা কি কার্যকরী হচ্ছে না হচ্ছে আমরা লক্ষ্য নজর রাখব এবং তার সঙ্গে সঙ্গে আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি এখানে। সবাইকে জোহার, জয় বাবা।